কেমন আছেন মৎস্য শিকারী ভাইরা? আশা করি অনেক ভালো আছেন। fishing festival এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে একটা মাছের আসলে টোপ তৈরি করা দেখাবো। তো মাছের টোপটা আসলে কিভাবে তৈরি করতে হয় আপনারা অনেকে জানেন। তো যারা আমার চ্যানেলে যারা নতুন মৎস্য শিকারী ভাইরা আছেন, যারা নতুনভাবে মাছ শিকার করতে চান, আসলে এই ভিডিওটা আসলে শুধু তাদের জন্য। তো আমি আমার চ্যানেলটা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলুন আমরা আসলে দেখিনি যে কিভাবে আসলে মাছের টোপটা তৈরি করতে হয়। তো আপনারা দেখছেন আমার একটা বাটিতে কিছু পরিমাণ পাউরুটির গুঁড়া রাখা আছে। এটা হচ্ছে শুধু প্লেন পাউরুটির গুঁড়া, যে গোল যে পাউরুটিগুলো পাওয়া যায় সে পাউরুটির লাল অংশটা তুলে ফেলে আমি সাদা অংশটাকে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যতটা গুঁড়ো করতে পারবেন আপনারা ঠিক ততটা আপনারা এটাতে গুঁড়ো করে নেবেন। দেখেন এটা গুঁড়ো করে নিয়েছি আমি খুব সুন্দরভাবে। তো গুঁড়ো করার পরে আপনারা এটাতে মেশাবেন হচ্ছে সামান্য পরিমাণ পানি, ওয়াটার মেশাবেন। এই যেটা পানি, প্লেন পানি, অন্য কিছু না। আপনারা একটা পানি, সামান্য পরিমাণ পানি দিবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ পানি দিবেন। আর রাস্তাতে আশেপাশে অনেক শব্দ হচ্ছে, তো সেখানে আসলে দুঃখিত, রাস্তার মানুষজন আসলে যাওয়া আসা করবেই। তো এটাতে সামান্য পরিমাণ পানি দিবেন, টোপটা যেন একটু শক্ত হবে, পানিটা হয়ে দিবেন যেন এটা শক্ত থাকে, নরম হলে সমস্যা। এই যে আমার টোপটা কিন্তু শক্ত, এখনো মোটামুটি অনেক শক্ত। আপনি এইভাবে শক্ত টোপ আপনারা যদি বড়শিতে গাঁথেন তাহলে আপনাদের কোনোদিনও মাছ খাবে না বা পছন্দ করবে না। আচ্ছা, তো আপনারা তখন ভাবতে পারেন যে আসলে এটা কি মাছের টোপ। তো আপনারা টাইটেলে বা থাম্বনেলে দেখছেন কিনা জানি না, তো এটা হচ্ছে আসলে সব ধরনের মাছই পছন্দ করে এই টোপটা। রুই মাছ বলেন, মৃগেল মাছ বলেন, কালিবাউস মাছ বলেন, যে মাছই বলি না কেন আমরা, লাইলন টিকা বা মনোসেক্স যেটাই বলি না কেন, সব ধরনের মাছই কিন্তু এই টোপটা খায়। তো এটা কিন্তু অনেক শক্ত আছে। তো এর মধ্যে আমরা সামান্য পরিমাণ মেশাবো হচ্ছে কি সেটা আপনার হচ্ছে, এটা হচ্ছে ঘি। আমরা সামান্য পরিমাণ মেশাবো হচ্ছে এটার মধ্যে ঘি, মানে টোপটা যেন নরম হয় হালকা, তো সেই কারণে আমরা এটাতে সামান্য পরিমাণ ঘি মেশাবো, খুব একটা বেশি মেশাবো না।
সামান্য পরিমাণ ঘি মেশাবো আমরা এটাতে। মেশানোর পর আমরা এটা খুব ভালোভাবে কিন্তু এটা মেশাই নিব। দেখেন আমার টোপটা কিন্তু এখন একটু শক্ত হয়ে আছে। আচ্ছা, তো এটার মধ্যে আপনাদেরকে আর একটা জিনিস দিতে হবে। সাধারণত আমরা যারা মাছ মারতে যাই তারা মোটামুটি আমরা সবাই জানি, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। তো আপনারা এটাতে সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম, এটা গোটাটা এটা পিঁপড়ার ডিমের মধ্যে আপনারা এটা কি করবেন, সুন্দরভাবে চুবিয়ে নেবেন। ভালোভাবে এটা চুবিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেবেন, খুব ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পর আপনারা যেভাবে পারেন, আপনারা টানার বংশীতে হোক বা খাড়ার বংশীতে হোক আপনারা এটা খুব সুন্দরভাবে টোপ আকারে তৈরি করবেন, করে বড়শিতে গাঁথবেন। আপনাদের বড়শি যত বড় ঠিক সেই হিসাবে টোপ দেবেন। বড়শি যদি ছোট হয় তাহলে টোপ বড় দিবেন না, আবার খুব বড় বড়শিতে ছোট টোপ দিবেন না, তাহলে কিন্তু মাছ খাবে না। আপনার বড়শি যত বড় ঠিক সেই হিসাবে আপনাকে টোপটা দিতে হবে। তো কোন বড়শিতে কি পরিমাণ টোপ দিতে হয় এটার ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব, আপনারা যদি আমাকে কমেন্ট করেন। তো আমি আবারও বলি, আমার চ্যানেলটা এখন আপনারা সাবস্ক্রাইব করেন নাই বা ভাবছেন যে করবে করবো না, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে আমার খুব ভালো লাগবে আশা করছি। তো আজকে আপাতত এতটুকুই ছিল। তো আমি আরেকবার বলে দিই যে হচ্ছে এর মধ্যে কিন্তু অবশ্যই আপনারা পিঁপড়ার ডিম মেশাবেন। পিঁপড়ার ডিম যদি আপনারা না মেশান তাহলে কিন্তু এই টোপটা কোনো কাজ করবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা পিঁপড়ার ডিম অবশ্যই আপনারা এটাতে মেশাবেন, খুব ভালোভাবে মেশাবেন। আপনারা আমাকে কমেন্ট করেন যে আপনারা কোন মাছের টোপ বা কোন মাছের চার আপনারা দেখতে চান। আমার চ্যানেলে বোয়াল মাছের টোপ চার, তারপরে হচ্ছে রুই মাছের স্পেশাল টোপ বা চার দেওয়া আছে। তো অনেকে এই টোপ বা চার নিয়ে উপকৃত হয়েছেন, তো আশা করছি আপনারাও এটা বানানো দেখে আপনারা শিখে উপকৃত হবেন। তো আমাকে অনেকে প্রশ্ন করে যে হচ্ছে ভাই আপনি কি চার বা বিশেষ করে চারটা কি আপনি কি বিক্রি করেন কিনা? আমি বলছি না ভাই, আসলে আমি এটা বিক্রি করি না, আমি হচ্ছে নিজেই বানাই, এই ভিডিও জাস্ট আকারে বানাই এবং আপনারা এটা নিজের দায়িত্বেই আসলে এটা বানাতে হবে। না, আমি এটা বানাই না, অন্যান্যরা হয়তো বিক্রি করতে পারে, তো আমি এটা আসলে বিক্রি করি না। তো যাই হোক, আসলে কথা না বাড়িয়ে আজকে এখানে সমাপ্তি। তো আপনার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।